ইদানিং আপনারা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করে বলছেন যে ভাইয়া, বর্তমান সময়ের জনপ্রিয় ফেসবুক নিউজ কার্ডগুলি কিভাবে ডিজাইন করা হয়। দেখতে খুব জটিল মনে হলেও এর পিছনের টেকনিকগুলি একদম সহজ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এই ধরনের ফেসবুকের জনপ্রিয় নিউজ কার্ডগুলি খুব সহজেই ফটোশপের মাধ্যমে তৈরি করা যায়। তো শুরুতে আমরা কি করব, হাজার আশি বাই তেরোশো অথবা তেরোশো পঞ্চাশ একটি প্রজেক্ট নিয়ে নিব। প্রজেক্ট নেওয়ার পরে ক্রিয়েট, আমাদের প্রজেক্টটা রেডি। আমরা শুরুতেই একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নিব, ঠিক আছে। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে তো এটা কালার আমরা রাখবো হচ্ছে আপাতত আমরা একটু ডার্কের মধ্যে রাখি। আমরা শুরুতে আমাদের যেই লোগোটি আছে সেটা নিয়ে আসি, যে আমাদের লোগো। তা আমরা যে কালার থিম এটা রাখবো হচ্ছে এই লোগোর কালার অনুযায়ী, ঠিক আছে। তো এখান থেকে আমি গ্রেডিয়েন্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এক পাশে রাখবো এই কালার এবং অপর পাশে একটু লাইট। তো মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি। এখন আমি এটা সরাই দিই এখান থেকে। এখন আমাদের যে সেকেন্ড কাজ সেটি হচ্ছে, তো আমরা এখানে আমরা আমাদের যে টেক্সট এটা বসিয়ে দিতে পারি। তো আমি যেহেতু এখানে সব কিছু লিখে রাখছি, আমি এখান থেকে নিয়ে নিলাম, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তো এখন এটার কালারটা আমি রাখবো হচ্ছে হোয়াইট। এটা যেই স্পেসটা মাঝখানের এটা আমি কমিয়ে দিলাম। এটার অ্যালাইনমেন্ট রাখবো হচ্ছে আমরা বাম দিক থেকে, বাম দিকে অ্যালাইন করে দিলাম। তো এটা বেশি বোল্ড। আমি এখানে কিন্তু ফন্ট, যেই ফন্টটা ইউজ করতেছি এটা হচ্ছে হিন্দ শিলিগুড়ি, ঠিক আছে। এই যে হিন্দ শিলিগুড়ি ফন্ট আমি ব্যবহার করতেছি। আমি এটা একটু আরেকটু লাইট করে দিই। এখন ঠিক আছে, এখন দেখতে একটু ক্লিন লাগতেছে। এখানে আমরা কি করব, এই লেখাটাকে একটু কাস্টমাইজ করব, দেখি কি করা যায়। তো এটা স্পেসটা এই তো মোটামুটি। আমার কাছে বেগম জিয়া একজন মমতাময়ী মা, যিনি উৎসর্গ করেছেন, জীবন উৎসর্গ করেছেন দেশের জন্য, তারেক রহমান। তো তারেক রহমান এই লেখাটা আমি নিচে নিয়ে আসি। তারেক রহমান এই লেখাটাকে আমরা আমরা কি করতে পারি, তারেক রহমান এটাকে একটু ছোট করে দিতে পারি। ছোট করে দিলাম, এটাকে একটু উপরে উঠায় দিই। আমরা চাইলে এই ফন্টটা আর একটু পাতলা করে দিতে পারি। এই এখন দেখেন আমি কি করছি, তারেক রহমান যে লেখাটা এটার কালারটা আমি চেঞ্জ করে দিলাম। তারপরে হচ্ছে এটা যে ফন্ট, ফন্টের যে স্টাইলটা এখান থেকে আমি একদম রেগুলার করে দিলাম, মানে একটু পাতলা করে দিলাম। এখন সেকেন্ড যে কাজটি সেটি হচ্ছে আমরা এখানে একটা ডেট বসাবো, ঠিক আছে? ফ্রি পিক, ফ্রি পিকে গেলে এই যে এখান থেকে যদি আমরা আইকনে ক্লিক করি ক্যালেন্ডার লিখে, তো আপনারা এখান থেকে যে কোনো একটি ডাউনলোড করে নিতে পারেন। আমার যে ক্যালেন্ডার আইকনটি আছে এটাকে আমি এখানে নিয়ে আসব, এটাকে করে দিব ছোট, ছোট করে আর একটু ছোট। তো এখান থেকে আমি কি করব, ডেট বসিয়ে দিব। আপনারা চাইলে বাংলাও রাখতে পারেন অথবা ইংরেজিতেও রাখতে পারেন যেই তারিখটা। তা আমি এখান থেকে তারিখটা ইংরেজি করে দিলাম, একটু ছোট করে দিই। যদি এই দুইটা একসাথে সিলেক্ট করে মিডল অ্যালাইন করে দিলাম। তা আমি এখান থেকে এটা একটা ফন্ট আছে ক্রিয়েটো, আপনারা গুগলে ফ্রিতে পেয়ে যাবেন। এই যে আমরা এই ফন্টটি রেখে দিলাম ক্রিয়েটো। এখন কিন্তু মোটামুটি আমাদের একটি কাঠামো রেডি, ঠিক আছে? তো আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে আমরা আরেকটি রেক্ট্যাঙ্গেল নিব এখান থেকে। নেওয়ার পরে রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। এখান থেকে আমরা কালার রাখবো হচ্ছে রেড, রেডের মধ্যে একটু ডার্ক। এই যে এটাকে আমরা কি করব, আমাদের যেই এই শেপটি আছে রেক্ট্যাঙ্গেল শেপ, এটার নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার পরে এইভাবে আমরা অ্যাডজাস্ট করে নিব। নেওয়ার পরে আমরা হালকা একটু একটা লাইনের মতন, মানে আমরা একটু পার্টিশন তৈরি করব, ঠিক আছে? এই দেখেন এখন কিন্তু সুন্দর একটা পার্টিশন তৈরি হয়ে গেছে, আমাদের ডেটও বসে গেছে। আমি এটাকে গ্রুপ করে দিই, কন্ট্রোল প্লাস জিতে প্রেস করে, যাতে আমার এটা মুভ করতে ইজি হয়। তো আমাদের লেখাও রেডি।
আপনারা চাইলে লেখা আরও কাস্টমাইজ করতে পারেন, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে র্যান্ডম একটি লেখা দিয়ে দিলাম। অবশ্যই এই কথাটা তারেক রহমানই বলছে, ওনার থেকে কোট করা। এখন আমরা কি করব, সেমভাবে এই যে আমাদের যে রেক্টেঙ্গেল, এই রেক্টেঙ্গেলটাকে আমরা কন্ট্রোল প্লাস জেতে প্রেস করে কপি করব। এই যে আমাদের একটা কপি হয়ে গেল। আমরা এটা কি করব, এই যে এইভাবে নিচে নিয়ে আসব। এই দেখেন, নিয়ে আসার পরে আমাদের যেই রেড কালার যেই লাইনটা, এটাকে আমরা কন্ট্রোল প্লাস জেতে প্রেস করে কপি করব এবং এটাকেও সরি এটাকেও আমরা কি করব, এভাবে নিচে নিয়ে আসব। দেখেন আমাদের কিন্তু দুইটা লাইন তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমাদের যে লোগো, এই লোগোটা এখানে অ্যাড করব। আমাদের লোগো নিয়ে আসলাম। আমরা চাইলে লোগোটা এখানেও রাখতে পারি, যে আমি এখানে রাখলাম। আপনাদের যেই নিউজ পেজ চ্যানেল, ওইটার কি করবেন, একটা কিউআর কোড জেনারেট করে নেবেন, অনলাইনে অ্যাভেলেবেল তৈরি করা যায়। তো আমি কি করবো, এই যে কিউআর কোডটাও এখানে বসিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের একটা অনেক মডার্ন একটা লুক এসে পড়ছে এখানে, ঠিক আছে। একটু ছোট করে দিই। আমার লোগো আর হচ্ছে কিউআর কোড, এই দুইটাকে আমি সিলেক্ট করে অ্যালাইন করে দিলাম। এই যে অ্যালাইন হয়ে গেছে। এখন কিন্তু আমাদের অলমোস্ট ডান। এখন লাস্টে যে কাজটা, এটা আমরা কি করবো, এই যে দেখেন আমার কাছে একটা শেপ তৈরি করা আছে, এটাও কিন্তু আপনারা ফ্রি পিকে পেয়ে যাবেন, ঠিক আছে। কমেন্ট বক্স এরকম টাইপের কিছু দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটার কালার যেহেতু আমার এর নিচে যেই ব্যাকগ্রাউন্ডটা এটার সাথে ম্যাচ করতেছে, তো আমি কি করব, এটা সিলেক্ট করে এফএক্সে গিয়ে কালার ওভারলে, কালার ওভারলে থেকে আমি কি করব, হোয়াইট কালারটা নিয়ে নিব। এই যে নিয়ে নিলাম হোয়াইট। তো আমি এটা ব্যবহার করব হচ্ছে বিস্তারিত কমেন্টে এই লেখাটার জন্য। তো এই যে বিস্তারিত কমেন্টে কপি করে নিলাম, আমি সব কিছু আগে থেকে লিখে রাখছি। এখান থেকে আমি এটা এটাই নিয়ে নিই, কন্ট্রোল ভি, বিস্তারিত কমেন্টে, ওকে। এই যে একটু ছোট করে দিলাম। এখন দেখেন আপনারা চাইলে এটা যেহেতু সেমি বোল্ড আছে আমি এটা রেগুলার করে দিই, অথবা আমি এটাকে এই ফন্ট নটো নটো সেরিফ এই ফন্টও রাখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর একটি ফন্ট। দেখেন বিস্তারিত কমেন্টে।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি যেগুলি বর্তমানে ইউজ করতেছি এগুলি ফ্রিতে পাওয়া যায়। গুগল ফন্টসে গেলেই কিন্তু আপনারা এই হিন্দ শিলিগুড়ি এবং নটো সেরিফ এই দুইটা ফন্ট কিন্তু মোস্ট পপুলার। হ্যাঁ, এগুলি কিন্তু আপনারা চাইলে আপনাদের কালেকশনে রাখতে পারেন। তা আমাদের কিন্তু অলমোস্ট দেখেন খুব ইজি কিন্তু, আপনারা যদি ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখেন খুবই ইজি। এই যে আমি কিন্তু তৈরি করে ফেললাম, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অলমোস্ট আমার ডিজাইনটা তৈরি করে ফেলছি। তো এরকম কিন্তু আমি রেগুলার অনেক ডিজাইন তৈরি করি। আমার আমি যেহেতু একটি নিউজ মিডিয়াতে আছি, সেক্ষেত্রে আমার দৈনিক অনেকগুলি তৈরি করা হয়। তো আমি কি করি, এখান থেকে আপনাদের সাথে আমার যেই নলেজ এটা একটু শেয়ার করি আপনাদের মাঝে, যাতে করে আপনারাও একটু উপকৃত হন। প্লাস হচ্ছে আমি চাই আমার চ্যানেলটা গ্রো করুক, ঠিক আছে? তো এই যে লাস্টে আমাদের যে কাজ সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার ছবিটি আমরা নিয়ে আসব এবং ছবিটা একদম সবার নিচে দিয়ে দিব, একদম নিচের লেয়ারে। এই যে এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন সিম্পল, দেখেন কত সুন্দর। এই ধরনের নিউজ কার্ডগুলি কিন্তু খুব জনপ্রিয়, ঠিক আছে? আমরা একটা কাজ করি, উপরে যেহেতু আমরা রেড দিছি, নিচের যে রেড লাইনটা এটাকে আমরা সাদা করে দেখি কি অবস্থা। আমরা যদি সাদা করি, ওয়াও, এটাও কিন্তু দারুণ। ডিজাইন করতে করতে দেখবেন কি আপনারা কালার, তারপর হচ্ছে টেক্সট এর যে ফন্ট, ফন্টের স্টাইল, এগুলি একটু আপনারা নিজেদের মতন অ্যাডজাস্ট করে নেবেন। তখন দেখবেন কি একটা লুক এসে পড়ছে। আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী আপনাদের যেই ফন্ট, তারপর হচ্ছে কালার, তারপর হচ্ছে যে সমস্ত এলিমেন্টগুলি ব্যবহার করতেছেন এগুলি কোনটা কোথায় ব্যবহার করবেন, এগুলি আপনাদের নিজেদের মতন করে তৈরি করে নেবেন। এই দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা রেডি, একদম ইজি, এটা কিন্তু কোনো বিষয় না। আপনারা আপনাদের মতো করে কালার, ফন্ট, তারপর হচ্ছে বিভিন্ন এলিমেন্টস এগুলি আপনাদের নিজেদের মতো করে সিলেক্ট করে নেবেন। করার পরে এগুলি ডিজাইন করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও আমি কি নিয়ে বানাবো ওইটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।